তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই সেজে গুজে একদম ফুলটুসি সেজে আছে, সবাই একদম সুন্দর লাগছে, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। আর এই বছর কিন্তু আমরা প্রথম বসন্ত উৎসবের আয়োজন করছি ছোট্ট করে, এর আগে কখনো আমরা বসন্ত উৎসব পালন করিনি। তো দেখা যাক এবছর কেমন মজা হয়। কিরে নুপুর, আর সবাই কই?
আমি কি করে বলবো?
এই শুভশ্রী শোন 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 শোন, happy holi.
কি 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 Happy Holi.
তো বন্ধুরা আজকে কিন্তু চরম মজা হবে বসন্ত উৎসবে। আর আমার মা বানাবে কি বলতো, তেল পোয়া। তো আমরা এখানে সবাই নাচ গান একটু হোলি খেলবো, তারপরে কি হবে রে, ওই কি খাওয়া হবে? তেল পোয়া, তেল পোয়া খাওয়া হবে আমার মায়ের হাতের তেল পোয়া।
তেলপুয়া।
দেখা যাক কেমন হয়। ও মা, তেল পোয়া ফুলবে তো? হ্যাঁ, তেল পোয়া হবে একদম ডাসা ডাসা ফোলা ফোলা তেল পোয়া, ঠিক আছে? আজকের দিনে এটা কে খেলে ভাই? হ্যাঁ, এই যে ম্যাডাম, ও ম্যাডাম একটু মুখটা উঠান, মুখটা উঠা, মুখটা উঠা।
কি
এত জোরে কথা বলতেছিস। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো বন্ধুরা আজকের এই বিশেষ দিনে কিন্তু সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, আনন্দ করছে।
এদিকে?
তো আমি ভাবলাম যে আমরা আমাদের বাগানে একটা ছোট্ট করে বসন্ত উৎসব পালন করি, সেটাই আজকে কিন্তু আমরা উদযাপন করব। তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো, তোমরা হয়তো অনেক সুন্দরভাবে অনেক বড় আয়োজনে পালন করছো, আমরা সেইভাবে পারছি না, তো পরের বছর দেখা যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিক থেকে আরো দুজন চলে আসলো।
Happy Holi.
Happy Holi.
এদিকে তুই হলুদ পরিস নি?
না, লাল।
তো দেখতে পাচ্ছ এরা হচ্ছে সুন্দর সুন্দর গোপী সেজে চলে আসছে দুইজন। ইমা দেখি কি পিছনে, বাহ এটা কার, বাহ সুন্দর লাগছে।
Happy Holi.
তো দেখতে পাচ্ছ আরেকজন চলে আসছে, পিউ, happy হোলি। হাই রে হাই, সবাই দেখো মনে হচ্ছে খিচুড়ি খাইতে বসছে। খিচুড়ির ব্যবস্থা করলে হয়তো ভালো হতো না? হাই রে হাই, দেখো রং নিয়ে এখন কারামারি লেগে গেছে। কি হলো,
এই দেখো মা, সবাইকে দিচ্ছি নুপুর মারি, নুপুর মারি কিন্তু আমাদেরকে দিচ্ছে না।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? রং রং নিবি, রং নিবি? হ্যাঁ দেখো এরা এখনই রং নিয়ে, কি রং খাবি নাকি তুই? হ্যাঁ খা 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 খা।
না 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 না, খাচ্ছি খাচ্ছি।
এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বসন্ত উৎসব লেখাটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো বন্ধুরা আমি চলে আসলাম সামনের ক্যামেরাতে। আর কি বলতো, এইদিকে হচ্ছে আমাদের আনন্দ ফুর্তি হবে, বসন্ত উৎসব পালন হবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে আমার মা মানে মালপোয়া ভাজার ব্যবস্থা করছে। তো এদিকে আমাদের আনন্দ হবে আর আরেকদিকে হবে মালপোয়া, ঠিক আছে? তো সুন্দর আজকে খাওয়া দাওয়া হবে আর সঙ্গে আনন্দ ফুর্তি। আর এখানে দেখতে পাচ্ছ বসন্ত উৎসব লেখাটা কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু আমার দিদি সাজালো গোটাটাই, পুরোটাই ওর ক্রেডিট, আমরা এখানে হাতও দিইনি। বন্ধুরা একটা কথা বলি, এর আগে কখনো আমরা বসন্ত উৎসব পালন করিনি, প্রথমবার আমরা বসন্ত উৎসব পালন করছি এভাবে। আজকে হঠাৎ করে প্ল্যান হলো আর আজকে হঠাৎ করে আমরা পালন করছি। তো দেখা যাক কেমন আনন্দ হচ্ছে না হচ্ছে। কি আনছিস তুই?
হাই রে হাই, ওকে আনতে বলছে ভিজানো চাল, ও গোটা চাল নিয়ে চলে আসছে। তো গাইজ আমি একটু বাড়িতে আসছিলাম, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে আছে চাল, মানে তেল পোয়া বানাতে যে চালটা লাগবে সেই চালটা ভিজাই রাখা ছিল, সেটা নিয়ে আসলাম। এই নুপুর, এটা খুঁজে পাইনি না? এ দেখো একে পাঠাইছিলাম, এ কিন্তু সেটা খুঁজেই পাইনি। এরা খালি সাজতে পারে আর কিছু পারে না।
আমরা হচ্ছে গান কোনটা গানে নাচ দিব ওটা ভাবতেছি।
এ নাও, তো আমার মাকে দিয়ে দিলাম চালটা। বসন্ত এসে গেছে,
বাতাসে বইছে মেঘ, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল দেশা, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে। তো বন্ধুরা এখন এই মাত্র আর দুজন আসলো, এই যে অঙ্কিতা আর এদিকে মিকা। মিকা শাড়ি কই? হ্যাঁ কেন?
পড়িবি।
তো সবাইকে happy holi বলে দে।
Happy Holi. Happy Holi.
ওরা ভাত খাই আসেনি বল,
Happy Holi.
তোরাও বল সবাই মিলে।
Happy Holi.
এত জোরে তুই কাউকে রং মাখাইছিস সকাল থেকে? শুভশ্রী কাউকে রং মাখাইছিস?
হ্যাঁ হ্যাঁ। অঙ্কিতাকে, মিকাকে, দিয়াকে, শিবমকে, অঙ্কুশকে, বিল্টু গরব।
বাহ, কথা রং মাখাইছিস কাউকে? হ্যাঁ নুপুর, হ্যাঁ তুই খেলিস নি?
না আমি খেলিনি, আমি খেলিনি।
তোর বরের সঙ্গে রং খেলবি এর পরের বছর, আমরা বলে দিলাম। ওই বল তো সবাই বল।
হ্যাঁ।
তো বন্ধুরা এর পরের বছর নুপুর হচ্ছে ওর বরের শ্বশুর বাড়িতে রং খেলবে, ঠিক আছে? আমরা হচ্ছে এই বছর সেজন্য স্মৃতি রেখে দিচ্ছি নুপুরের। ও মা কি হবে?
তেল পোয়া।
তেলপুয়া। তো তেলপুয়া বানাতে কি কি লাগবে?
হ্যাঁ, চালের গুঁড়ে, সুজি।
হ্যাঁ সুজি কই আনছো?
হ্যাঁ,
সুজি কোথায় এর মধ্যে?
এই যে সুজি।
তো এর মধ্যে আছে সুজি ভিজাই রাখছে। আজকের দিনে ভাং খাইতে হয়, ভাং খাবি না সবাই?
হ্যাঁ।
হ্যাঁ তো ভাং বানা, খাইয়ে দেয় সবাই, এখানে উল্টা বই থাকবি। ভাঙের বড়া, ও মা ভাঙের বড়া ভাজা হবে? হ্যাঁ তো বন্ধুরা কারা কারা ভাঙের বড়া খাওয়া চলে আসো।
ভালোই বসে এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা এই মাত্র শুভ আমাকে রং লাগাইতে আসছে, রং এই দেখো রং লাগাইতে আসছে।
দুটো প্যাকেটে।
কিরকম রং খেললি বল?
হ্যাঁ, মোটামুটি ভালোই খেলেছি, এখন তোমাদের সাথে খেলবো।
সবাইকে happy holi বলে দে।
happy holi সবাইকে আমার তরফ থেকে।
আর এদিকে অনিশও আছে, অনিশকে চিনতে পারছো নাকি?
Hi guys,
দেখো মুখটা।
happy Holi সকলকে।
আর কোথায় কোথায় যাওয়ার প্ল্যান, কোথাও আছে নাকি শেষ? এখানে শেষ, তাহলে এখানে শেষ কর আছে, ঠিক আছে, এনজয়।
কোথাও নেই, শেষ। হ্যাঁ।
তো সাজ কমপ্লিট না কমপ্লিট হয় নাই?
কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে, হয় না। আরো কিছু একটা মালা, একটু লিপস্টিক, লিপস্টিক একটু happy holi.
না হয়ে গেছে। না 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 না।
তো দেখো আস্তে আস্তে আমাদের মানে এই জায়গাটা ভরে যাচ্ছে, সবাই আসবে। তো এই প্রথম আমাদের ছোট্ট প্রয়াস একটু বসন্ত উৎসব করার, সেটা আমরা কিন্তু করতে পারছি কি পারছি না সেটা আমরা নিজেও জানি না, না শিখা?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আমাদের কিন্তু এখনও কিছুই হয়নি। ওইদিকে শুভ আসছিল, আর হচ্ছে অনিশ, আর এখন আসলো পুচুনি, ওই যে, তো ওদেরকেও হালকা করে দেখাই দিলাম এখন। আর এরপরে কিন্তু আমাদের এখনও নাচ গান খাওয়া দাওয়া সব কিছুই বাকি আছে, আমার মা তো ওখানে তেলপুয়া ভাজবে আর আমরা এখানে নাচতে নাচতে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার মা তেলপুয়া ভাজার জন্য পুরো রেডি। আর আমি আসার আগে কিন্তু এখানটায় আমার মা 2-3টা তেলপুয়া ভেজে ফেলছে, সেটা আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এখানে কি সুন্দর ফুলকো ফুলকো তেলপুয়া হয়, আর সেটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখো বলতে না বলতে আমার মা কিন্তু এখানে একটা ফুটবলের মতো তেলপুয়া ভেজে ফেলছে। সত্যি এই তেলপুয়াটা খাইতে যা ভালো লাগবে না, দারুণ লাগবে। সবাই মিলে দোল খেলবো, তারপরে সবাই মিলে এখানে আনন্দ করে খাবো। দেখো আমি আসার আগে 3টা ভাজছিল, এই নিয়ে 4টা হলো, আর দ্বিতীয়বারের মতো আবার দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো পিয়া চলে আসে তেলপুয়া ভাজতে না ভাজতেই। এই যে দেখো ওকে একটু দেখা দিচ্ছি, কি লোভী একটা মেয়ে বলো তো, তেলপুয়া ভাজাই হয়নি আর ও চলে আসে খাইতে। এদিকে দেখো আমার মা আরও একটা ভাজছে এদিকে, এটাও কিন্তু খুব সুন্দর ফুলবে, তোমরা দেখো। এই দেখো কার না লোভ লাগে এরকম তেলপুয়া দেখলে, সত্যি সেই মজা করে খাবো। সবাই মিলে আগে দোল খেলবো, দোল খেলার পরে সবাই এই মিষ্টি মিষ্টি ফুলকো ফুলকো তেলপুয়া খাবো। তো বন্ধুরা আজকের দিনে কিন্তু এরকম নরম নরম তেলপুয়া খাইতে হয়, অনেকের বাড়িতেই ভাজে। আর এইদিকে দেখো বন্ধুরা দুইটা ছেলে কিভাবে চলে আসছে এইদিকে, মানে হাফ প্যান্ট পরে চলে আসছে। এদের কোনো মান সম্মান নাই আজকের দিনে, এইভাবে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসবে না করে ওরা আসে হাফ প্যান্ট পরে। তো ওদেরকে আমি বলছি পাঞ্জাবি পরে যদি না আসি তাহলে কিন্তু এখানে আসা বারণ। তোমরাই বলো এদের কি শাস্তি হওয়া উচিত আজকের দিনে এইভাবে হাফ প্যান্ট পরে আসে। আবার দেখো আমাকে ইশারায় কি দেখাচ্ছে, একদম নোংরা ছেলে ওরা, খুব নোংরো নোংরো। জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইমাত্র আমার দিদি এখানে আসলো আর এসে কিন্তু ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিল। আর আমার পিছনে যতজনকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই আস্তে আস্তে ঠাকুরের পায়ে দোল দেবে। তো সবার প্রথম দোলটা কিন্তু ঠাকুরের পায়ে দিতে হয়, তারপরে দোল খেলতে হয়, এটাই হচ্ছে দোল খেলার নিয়ম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে সবাই ঠাকুরের পায়ে দোল দিয়ে দিচ্ছে। আর এইদিকে আমাকে দেখো শুধু, আমি কিন্তু এদিকে দোল খেলার ফিতা কেটে দিলাম, মানে আমাদের বসন্ত উৎসবের প্রথম দোল খেলাটা আমি শুরু করলাম। আর এখানে আস্তে আস্তে এখন সবাই দোল খেলবে, সেই আনন্দ হবে, তোমরা দেখতে থাকো। আমাদের প্রথম বসন্ত উৎসব পালন হচ্ছে সত্যি। আর এইদিকে পুচুনি কি কাজটা করলো, আমাকে দোল লাগায় প্রণাম করলো এই ভিড়ের মধ্যে। তো এটা কি সম্ভব? আমি কি প্রণাম পাওয়ার যোগ্য হয়েছি এখনই? তো যাই হোক আমাকে প্রণাম করলো, ওকে আমি আশীর্বাদ করলাম অনেক। তো যাই হোক তোমরা দেখতে থাকো এবারে একে অপরকে কীভাবে দোল লাগানো হচ্ছে, কে কেমন ভূত সাজবে, কে কাকে ভূত সাজাচ্ছে, সবটাই তোমরা দেখতে পারবা। তো বন্ধুরা এবারে কিন্তু আমি রিকিকে টানতে টানতে নিয়ে চলে আসবো। যতই হাফ প্যান্ট পরে আসুক, যতই পাঞ্জাবি না পড়ুক, ওকে তো আসতেই হবে দোল খেলতে। তো বন্ধুরা ওকে আমি টানতে টানতে নিয়ে আসলাম আর ক্যামেরাম্যানকে বললাম ক্যামেরাম্যান আমাদের দিকে ফোকাস করো। আর রিকি দেখো এখানে এবার নিজের চুলটা উঁচু করে ধরবে দোল লাগানোর জন্য। এ দেখো সবাই আস্তে আস্তে আসবে, এবার রিকিকে দোল লাগাচ্ছে ভালোবেসে আদর করে। তো যাই হোক বন্ধুরা এবারে কিন্তু এখনও অনেক দোল খেলা বাকি আছে। আর আমাকে তো মানে কি আর বলবো, দেখো সবাই কি করে। আস্তে আস্তে দেখো আমি আবার নিয়ে নিচ্ছি আবির, আর এবার আমি লোক খুঁজে বেড়াচ্ছি কাকে লাগাবো কাকে লাগাবো, কিন্তু আমার কাছে কেউ আসছেই না দোল নিতে। তো যাই হোক আমি এবার যাকে পাবো তাকেই দেবো। যে নুপুরকে পাইয়ে গেছি, নুপুরকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা নুপুরের বোধহয় আমাদের সঙ্গে এটাই লাস্ট দোল খেলা, এর পরের বছর নুপুরের বিয়ে হয়ে যাবে, নুপুর চলে যাবে শ্বশুর বাড়ি, তো বরের বাড়ি গিয়ে দোল খেলবে। আর এদিকে আমার দিদি চলে আসছে, এবার আমার দিদিকে একটু দোল দেবো। আর এদিকে রিকিও চলে আসে, রিকি এসে আমার দিদির পায়ে দোল দিয়ে দিল। কেন জানি না সবাই পায়ে দোল দিচ্ছে আর প্রণাম করছে। তো এবারে রিকি আমার পায়ে আর দিল না, আমার মুখে লাগাচ্ছে।
আচ্ছা করে আমাকে ভূত বানানোর প্ল্যান তো বানা ভাই, তো আজকেই তো বানাবি। আর এদিকে দেখো আমি আবার কি একটা বলছি, তো আমাদের দোল খেলা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা এখানে কিন্তু অনেক কিছু বাকি আছে, এখনও নাচ গান খাওয়া দাওয়া কিছুই হয়নি, তোমরা দেখতে থাকো। এদিকে শ্রাবণীকে পেয়ে গেছি, না এটা শ্রাবণী না, এটা হচ্ছে দিয়া, দিয়াকে দিয়ে দিলাম। এবারে দিচ্ছি অঙ্কিতাকে, তারপরে পিয়া। আর এদিকে অরিত্র পরিষ্কার গাল নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, এটা কি মানা যায়? অরিত্রকেও দিয়ে দিলাম। তারপরে আমাদের শিখারানী, শিখারানী সাদা শাড়ি, বলছে আমার সাদা শাড়ি যেন নষ্ট না হয়। আমি বললাম তুই রং খেলবি আর শাড়ি নষ্ট হবে না, এটা কখনো হয়? তো যাই হোক, এদিকে ঈশান আর এদিকে সুটকা দাঁড়ায় আছে, ঈশান আর সুটকাকে এবার দেবো রং। সুটকা পরে আসে পাঞ্জাবি, দেখো পাঞ্জাবিতে যেন রং না লাগে, এরকম একটা ভাব। তো যাই হোক বন্ধুরা, সবার লাস্ট সৌরভ যে এতক্ষণ ভিডিও করে দিচ্ছিল ওরটা, এবার ওকে দোল দেওয়া হচ্ছে। আর ও এবারে সোজা দোল নিয়ে চলে যাচ্ছে আমার মায়ের কাছে, আমার মা যেখানে তেল পুয়া ভাজছে সেখানটায়। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমার মাকে হালকা করে দিয়ে দিল দোল, আর দেওয়ার পরে এবার পায়ে দিয়ে সৌরভ করবে প্রণাম, আমি বুঝে গেছি সেটা। তো সৌরভ প্রণাম করে নিল, আমার মা সৌরভকে অনেক আশীর্বাদ করলো। আর এদিকে দেখো আমাদের পুরো দোল খেলা চলছে, আর সৌরভের স্বাদ মেটেনি, তাও আমার গায়ে এখনও দিয়ে যাচ্ছে দোল। তো আমি বললাম দে না দে না ভাই, আমি কিচ্ছু মনে করবো না, আমার কোনো রাগই হবে না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ আমাদের ফুলকো ফুলকো একদম তেলপুয়া পুরো রেডি। এরপরে কিন্তু আমাদের এখনও নাচ গান বাকি আছে, নাচ গান হবে, নাচ গান নাচ গান। তো এই দেখতে পাচ্ছ এখানে সবাই বসে গেছে, সবার জন্য খিচুড়ির ব্যবস্থা করলে হয়তো ভালো হতো। আর দেখো আমার মুখটাকে দেখো কেমন লাগছে, বাজে বিকট লাগছে। আর আমার মুখে যদি আবির মাখি না, আবির মাখার পরে আমার মুখটায় চামড়াটা কেমন টান ধরে। এখানে দেখো সবাই খিচুড়ি খাওয়ার জন্য বসে আছে, আর সবাই বলছে খিচুড়ি দাও খিচুড়ি দাও খিচুড়ি দাও। আমি বললাম আচ্ছা দেবো দেবো, চিন্তা কিসের, এর পরের বার তোদের নিশ্চয়ই আমি খিচুড়ি খাওয়াবোই, কথা দিলাম কথা দিলাম। এই যে দেখো বলছে খিচুড়ি দাও, এও বললো। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি শ্রেয়সী, শ্রেয়সী কিন্তু একটা নাচ করবে। তো এবারে আমাদের নাচ গান শুরু হবে, আমাদের অনুষ্ঠান পর্ব, মানে আমাদের অনুষ্ঠান এবার শুরু হবে, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ বললাম কি গানে নাচবি, কি একটা গান বললো, আর আমি তো গানের আওয়াজ দিতে পারবো না, এটা হলো দুঃখের বিষয়, তাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। তো বন্ধুরা আমার ভাগ্নি কিন্তু এদিকে নৃত্য করতে শুরু করে দিল, ফাগুন হাওয়ায় হাওয়ায় না মম চিত্তে নিত নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই। তো বন্ধুরা খুব সুন্দর নাচছিল, যদি গানের ভয়েসটা দিতে পারতাম অরিজিনালি তো দারুণ হতো। আমাদের বসন্ত উৎসব জমজমাট জমে ক্ষীর। এই দেখতে পাচ্ছ সবাই অনুষ্ঠান দেখছে মনোমুগ্ধ হয়ে, আর আমার ভাগ্নি খুব সুন্দর নেচেই যাচ্ছে নেচে যাচ্ছে। তো আমার ভাগ্নিকে একটা সুন্দর আমি পুরস্কার দেবো পরে, এখন না। আর বন্ধুরা এরপরে কিন্তু হবে একটা গ্রুপ ড্যান্স। দেখতে পাচ্ছ এখানে আছে পিয়া, তারপরে শুভশ্রী, তারপরে টুনি আর আমার ভাগ্নি, চারজন মিলে এবার নৃত্য দেবে। কি জানো, হাম পায়েল মে খানকায়ে, হাম তো পায়েল মে ঝঙ্কায়ে, মে তো কি এরকম একটা হিন্দি গানে নাচ দিচ্ছে। তো সেই নাচ হচ্ছে, সেই নাচ হচ্ছে, দেখতে পাচ্ছ ঘুরে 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 নাচ দিচ্ছে, তারপরে হাতগুলো বেঁকাই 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 নাচ দিচ্ছে। ও কি নাচ কি নাচ! এদিকে দেখো দর্শক ঝিমাই গেছে, হাততালি দিচ্ছে না, কি আর বলবো। এদের মধ্যে বললাম কে নাচবি কে নাচবি কে নাচবি, এরা কেউ নাচবে না। এই দেখো এটা আবার মানে ক্লান্ত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এদিকে কিন্তু আমাদের অনুষ্ঠান পর্ব, মানে যারা সিঙ্গেল নাচবে তাদের নাচ কিন্তু শেষ। আর এবারে কিন্তু আমরা নাচবো খিচুড়ি ড্যান্স, না রে খিচুড়ি ড্যান্স। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ এবারে সবাইকে টেনে ছেঁচড়ে এবার উঠানো হবে। এই যে নূপুরকে উঠানোর দায়িত্ব সবাইকে দিলাম। নূপুর বলছে আমি নাচবো না, নাচবো না, নাচবো না, তো ওকে নাচতেই হবে। যে দেখো নূপুরকে সবাই টানতে শুরু করে দিচ্ছে, দেখো কেউ কেউ আবার ওর চুলও ধরবে, একদম চুল মুল ধরে উঠাই দিচ্ছে। তো যাই হোক নূপুরকে উঠাতে পারছে। আর এখানে কিন্তু আমাদের নাচ শুরু হয়ে গেছে, পাগলা পাগলি নাচ। দেখো পুরা ড্যান্স হচ্ছে, বিনা মিউজিকে নাচ হচ্ছে। আর আমিও চলে আসলাম এর সঙ্গে। এটা কি গানে নাচ হচ্ছিল বলতো? তেরি ঝলকে ऐसा কি তেরি বাতো মে ऐसा উলঝা জিয়া, এই গানটা কিন্তু নাচ হচ্ছে, কোনো গান নাই, মিউজিক নাই। এই দিতাং দিতাং ধিন তানা দিতাং দিতাং ধিন, এই দিতাং দিতাং ধিন তানা দিতাং দিতাং ধিন, এই জমকে টমকে এই তেরি বাতো মে ऐसा উলঝা জিয়া। আমি কিন্তু ভয়েস দিচ্ছি গানটার মধ্যে। চরম নাচ হচ্ছে, চরম নাচ বন্ধুরা, সত্যি সবাই ফাটাই এনজয় করছে। প্রথম বসন্ত উৎসব বলে কথা। ওই যে দেখো এটাকে টানতেছি, এ বলতেছে আমি নাচবো না, কতজন আমার নাচ দেখে নিবে। এদিকে দেখো সামনের কয়টা কেমন নাচতেছে বিনা মিউজিকে, সেই জোকার জোকার লাগতেছে না, তো এদেরকে আমি জোকার বানাই ফেলছি। তো বন্ধুরা হ্যাপি বসন্ত উৎসব, সামনের বছর আরও ভালো করে করবো, ডিজে করবো, তার জন্য আমাদেরকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, এরকম হটাহটি করবো না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এখনও কিন্তু নাচের অনেক কিছু বাকি আছে। এই যে দেখো এবারে সব নাচবে কি বলতো, আকাশে লক্ষ তারা, এই যে দেখো চাঁদের মতো আলো দেয়, টান টানা টান টান টানা টান টান টানা টান টান, আকাশে লক্ষ তারা। আমি তো গান করে দিচ্ছি, আমার গানে সুরে সুরে সবাই নাচতেছে। তারপরে দেখো আমি এই যে ছোট্ট একটা স্পিকার ধরে আছি না, স্পিকারটা আমি ধরে আছি আর সবাই নাচতেছে, মানে এত আওয়াজটা কম কি আর বলবো। তো যাই হোক এই ছোট্ট আওয়াজেই, অল্প আওয়াজেই নাচতে হবে গানে, মানে কারণ নাচের তালই উঠতেছে না, এরকম একটা ব্যাপার। তো বসন্ত উৎসব ফাটাফাটি, আমার মতো দারুণ। এই যে আকাশে লক্ষ তারা এবার হচ্ছে, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো, ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান। তো বন্ধুরা এদিকে কিন্তু আমাদের খিচুড়ি ড্যান্স প্রায় শেষের পথে, এবারে কিন্তু সবাই রেস্ট নিচ্ছে। এরপরে কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো। এরপরে কি বলতো, খাওয়া দাওয়া তো বাকি আছে। তো বন্ধুরা এবারে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো আমাদের পাড়ার তিনজন বৌদি চলে আসছে, মানে সবার লাস্টে নাচ হয়ে গেল, তারপরে দোল খেলা হয়ে গেল, তারপরে তো তাও আমি বৌদিদেরকে দোল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, বৌদিদেরকে এখন চেনা যাচ্ছে না, যদিও সবাই এখন শাকচুন্নি পেতনি রাক্ষসী সাজিয়ে গেছে, কারণ মুখ চেনার উপায় নাই। তো এরা আমার বৌদি হয়, তাই বৌদিদের সঙ্গে এভাবে ইয়ার্কি করলাম, বৌদিদের সঙ্গে তো ইয়ার্কি চলেই। তো বন্ধুরা এবারে তাহলে চলো যাওয়া যাক যেখানে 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 কোথায় তেল পোয়া দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ তেল পোয়া না মালপোয়া দেওয়া হচ্ছে সবাইকে। তো দোল খেলার পরে সবাই মিলে বলছিলাম না মিষ্টি মুখ করবো, তোমরা দেখতে পাচ্ছ দোল খেলার পরে সবাই মিলে মিষ্টি মুখ করছি। আর এ দেখতে পাচ্ছ আস্তে আস্তে সবাই নিচ্ছে, আর কেউ কেউ আবার ডবল ডবলও নিয়ে নিচ্ছে। কি আর বলবো, স্বভাবটা তো কারোর পরিবর্তন হয় নাই, আমার মতো স্বভাব পাইছে। আমার যেমন এরকম স্বভাব প্রচুর আছে, একবার কোনো কিছু নিয়ে পোষায় না, এরকম সবার আমি এরকম স্বভাব করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছ এবার অঙ্কুশকে দিয়ে দিল। আর এবারে কোথায় যাচ্ছে জানি না, চলো যাওয়া যাক। ও খুঁজে পাচ্ছে না লোক কাকে দেবে। এই যে অরিত্র, অরিত্রকে দিল। এরপরে অঙ্কিতা, অঙ্কিতা নে রে নে নে নে, তো অঙ্কিতা নিল না। এবার নিবে কে, কে নিল, কে নিল? এই যে এখানে আছে অঙ্কিতার মা, অঙ্কিতার বর্মা, অঙ্কিতার কাকি, মানে আমাদের তিন বৌদি, তিন বৌদিকে দিয়ে দিচ্ছে। হাসতেছে, বলছে বা আমরা ভালো টাইমে আছি, খাওয়াও পাচ্ছি। আর এই দেখে এই নিয়ে আবার কি বলতেছে, আমার মুখটা কেমন, আমাকে তুলিস না তুলিস না। আমি না তুলবই তুলবই তুলবই। আর এদিকে দেখো ভারী আসছে, ভারী, বাপরে, এটার ব্যবস্থা হবে একটু বাদে, তোমরা দেখতে পারবা। এই দেখো এ বলে রং নিবে না, আমার হাত থেকে গিয়ে বাঁচতে পারবে রে? বাঁচতে পারবে? একদম পারবে না। দেখো এটাকে একদম ভূত বানাই ছাড়বো। দেখো আমার সঙ্গে যুদ্ধ করতেছে রীতিমতো রং না নেওয়ার জন্য। দিছি একদম থালা ধরে ঢাইলে। আর ওই দেখো, এই দেখো, নে মাল, আমার সঙ্গে পাঙ্গা নিবি, আমার সঙ্গে পাঙ্গা। তো বন্ধুরা আমাদের কিন্তু সবার এদিকে মিষ্টিমুখ করা হয়ে গেছে, আমাদের দুই তিনজনের বাকি আছে। তো আমরা এবার মিষ্টিমুখ করে নিচ্ছি, তেল পোয়া খাচ্ছি, মালপোয়া খাচ্ছি, যা টেস্ট না অসাধারণ, অসাধারণ, দারুণ খাইতে, দারুণ খাইতে। ও তেল পোয়া যা খাইতে হয়েছে না, তোমরা খাবা নাকি? চলে আসো, তাহলে আমি আবার বানাই বানাই খাওয়াবো না, ঠিক আছে? তো বন্ধুরা এবারে আমরা তেলপোয়া মালপোয়া খাবো, খাওয়ার পরে যাবো কোথায় বলো তো? আশ্রমে। তাহলে চলো এবার আশ্রমের দিকে যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাচ্ছ এখানে অনেকজন মিলে, মানে যতজন ছিলাম অতজন না, বড় বড় যারা ছিলাম সবাই মিলে যাচ্ছি আশ্রমের দিকে। আশ্রমে যাব, গুরুদেবের পায়ে সবাই আবির ছোঁয়াবে, তারপরে আমরা বাড়িতে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা একটাই দুঃখের বিষয় কি বলতো, ভিডিওটাতে অরিজিনাল ভয়েস দিতে পারলে যা ভালো হতো না, কিন্তু সেটা দিতে পারছি না। বুঝতে পারছো দোলের দিন চারিদিকে বক্স বাজছিল, তার আওয়াজে আর সেটা দিতে পারিনি। তো দেখতে পাচ্ছ এখন সবাই একটা আলের মধ্যে দিয়ে যাচ্ছে, আলের মধ্যে দিয়ে গিয়ে সোজা কিন্তু সবাই পাকা রাস্তায় উঠবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাকা রাস্তা, তারপরে কিছুটা এগিয়েই কিন্তু আমাদের আশ্রম। আর ভিডিও শেষে সৌরভকে বলছি, সৌরভ কিছু বলতে চাস? সৌরভ বলছে না কিছু বলবো না, সবাইকে happy Holi, happy Holi, happy Holi বলে দিচ্ছে। তো আর একটা কথা কি বলতো, আমরা কিন্তু অনেকদিন বাদে আশ্রমেও যাচ্ছি, সেই কবে আশ্রমে গেছিলাম আর আবার আজকে হোলির জন্য যাওয়া হচ্ছে। তো বন্ধুরা এরকম সবাই মিলে একসঙ্গে আশ্রমে যাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি আশ্রমের ভিতরে ঢুকে গেলাম, মানে আশ্রমের গেট পার হলাম। আশ্রমে ঢুকতে এখনো দেরি আছে। তো এখনো দেখো সবাই কতটা পিছনে আছে, এই যে দেখতে পাচ্ছ সবাই মানে এত আস্তে আস্তে হাঁটছে কি আর বলবো। আমি বলছি আয় তোরা তাড়াতাড়ি আয়। তো যাই হোক বন্ধুরা, একটা আফসোস আমার মনে কিন্তু থেকেই গেল, আজকে আমি একজনকে পুরো ভূত বানাতে চাইছিলাম কিন্তু পারলাম না। ও ভাবছিল ওকে কেউ রং লাগাতে পারবে না, কিন্তু অবশেষে যতটুকু পারছি রং তো দিতে পারছি। দেখো এখন হাসি দিচ্ছে, তোর হাসিটা আজকে একদম ছুটাই দিতাম, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ফাইনালি আশ্রমের একদম গেটের সামনে। তো এবারে কথা আশ্রমে ঢুকে গেল, আর এখন কিন্তু আস্তে আস্তে সবাই আশ্রমে ঢুকবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ পেছনে একদম লাইন ধরে সবাই আশ্রমের ভেতরে ঢুকছে। আরো দু তিনজন ছিল, ওরা কোথায় গেল আমি জানি না। আর একটা কথা কি বলতো, প্রতিবারের মতো আশ্রমে ঢুকে যে ভালো লাগাটা থাকে সেটা সব সময় বজায় থাকে। তো আশ্রমে ঢুকে একটা আলাদাই শান্তি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে বাইরে গুরুদেবের একটা ছবি আছে, এখানে সবাই মিলে দোল দিচ্ছে একসঙ্গে। তো এখানে দোল দেওয়া হয়ে গেলে কিন্তু আমরা সবাই মিলে যাবো কোথায় বলতো, সমাধি মন্দিরের ভেতরে। তোমরা দেখতে থাকো তাহলে সবটাই দেখতে পারবা। তো ফাইনালি সবাই কিন্তু সমাধি মন্দিরের ভিতরে চলে আসছে, আর আমি চলে আসলাম একটু সামনের ক্যামেরাতে। তোমরা দেখো এবারে সবাই দোল দিচ্ছে, আর আমিও দোল দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে দোল দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব একদম বাড়িতে, আর দেরি করবো না। কিন্তু সেটা কি হয়, এখানে তো ছবি টবি সবাই উঠাবেই, এটাই হলো সমস্যা। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমরা আশ্রমের একদম বাইরে চলে আসছি, আর আজকের ভিডিওটা কিন্তু এখানটায় শেষ করবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? সবাই মিলে একসঙ্গে tata।
Thanks for watching. Please subscribe my channel.